টিভি বন্ধ হয়ে গেছে,
কিন্তু সে মহাব্যস্ত, আমি করিনি কিছু।
তুমি বন্ধ করেছো? আমাদের ফুচকা খাওয়া ডান।
হুম,
এক কিন্তু ফুচকাওয়ালির ফুচকা এখনো বানানো চলতেছে।
আর সে মহাব্যস্ত।
খুব ব্যস্ত, মানে ব্যস্ততার ক্ষেত্রে কি ওইটার থেকে এখানে আসতেছে আর এখান থেকে ওইটাতে যাচ্ছে, এটাই হচ্ছে কাজ।
Four, five, six, seven, eight, nine, ten. কি মানে না কি কথা ওটা তো?
তার চোখ চেহারা টেহারার অবস্থা দেখো, ফুচকা খেয়ে মুখ চোখ একদম পুরা মাখায় ফেলছে।
হুম, খুব ব্যস্ত সে।
কেউ ডিস্টার্ব করো না তার কাজে।
কি হয়েছে বাবা? ও আচ্ছা, এবার এখান থেকে মনে হয় আবার তুলে এটাতে রাখতে হবে। ওয়াও, কত রকমের কাজ।
ফুচকাওয়ালির ফুচকা কেউ খাবেন?
উঠতেছে না। ও উঠে গেছে, ওকে। খুব ব্যস্ত। ফেস এক্সপ্রেশনটা দেখছো?
আরে এগুলো তো মহা পরিশ্রম, পরিশ্রমী মানুষ একজন।
হুম হুম। আর তার এসব কর্মযজ্ঞ কিন্তু ঘুম থেকে উঠে এসে চলতেছে।
আর চোখ মুখ কাচুমাচু করে ফেলে কাজ করছে।
কাঁচুমাচু চুল টুলের অবস্থা কি দেখছো তার?
আহা, এটাকে ওভারলুক করতে হবে তোমাদের।
ও আচ্ছা, এখন কাজ, হ্যাঁ কাজ, কাজের সময়।
সে কেবল ঘুম থেকে উঠছে, আর কাজের সময় এসব খেয়াল থাকে না।
ও আচ্ছা, এবার আবার ওইটার থেকে এটাতে।
হুম, পরিশ্রমী মানুষ একজন।
ও
আর এই জায়গাগুলো মেসি করছে কে? আমাদের ফুচকাওয়ালি।
এগুলা এগুলা এরকম হয়ে যায়, এটা নিয়ে কোনো ই করা যাবে না, কিছু বলা যাবে না, ইগনোর।
ও ইগনোর, ইগনোর।
হ্যাঁ,
আচ্ছা,
উঠতেছে না,
উফ, বিরক্ত হয়ে গেছে। ও ও it's okay, it's okay মা, ও চামচে উঠছে না।
হাত দিয়ে রেখে দিল। ওকে, এই তো, যাক কাজ চলতে থাকে। আবার পড়ে গেছে। ওকে, কাজ চলুক।